বলতে বলতে আমাদের চা দিয়ে দিয়েছে, চা রেডি। প্রথম দিন চলে আসলে স্কুলে যাবে। আমরা প্রার্থনা সেরে তা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে আমাদের প্রার্থনা হয়ে গেছে, যদি আজকের বাজার নেই। তা যাই হোক, কারণ হচ্ছে আজকের একটু বেলা বেরিয়ে উঠতে হয়েছে। আজকের থেকে চুমকি স্কুল খুলছে, আর অনেকদিন ছুটি ছিল, ছুটির পর আজকে প্রথম স্কুল, সুতরাং ওর একটু তাড়াহুড়ো রয়েছে। আবার সেরকম কর্মজীবন শুরু, যেরকম হয় রুটিন আমাদের, ঠিক তদ্রূপ ওর সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে, কাজকর্ম খুব ছোটাছুটির মধ্যে দিয়ে করছে। যাই হোক, আর আমার শ্রেয়াংসের প্রার্থনা হয়ে গেছে, এবার আমরা চা খাবো, চা খেয়ে দোকানের কাজে বসবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। ও বলতে ভুলে গেছি তো, শ্রেয়াংস এসছে, গুড মর্নিং করবে। গুড মর্নিং, নমস্কার। সবাইকে একটু টাটা করে দাও তো। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, গুড বয়। বলতে বলতে আমাদের চা দিয়ে দিয়েছে, চা রেডি। এই গরম গরম র চা। আর শ্রেয়াংস চা দিয়ে তো বিস্কিট ভিজিয়ে খায়, তো চা খায় না, কিন্তু চা দিয়ে বিস্কিটটা ভিজিয়ে খাবে। চা দিলেই ও চা বিস্কিট ওকে খেয়ে দিয়ে যাবে। তো যাই হোক, এখন চা বিস্কিটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দোকানে কাজ করবো। দোকানে কাজ শেষ হয়ে গেলেই চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। টাইম মতন গিয়ে আগে স্কুলটা অ্যাটেন্ড করতে হবে, সুতরাং আগে চুমকিকে স্কুলে দিয়ে আসবো, এসে তারপরে বাড়িতে টুকটাক যা কাজকর্ম থাকে সেগুলো করবো। এই যে সময় হয়ে গেছে, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাব। শ্রেয়াংস বরাবরের মতন ঘরে একাই আছে, তো একাই থাকে ঘরে, আর আমাকে বেরোতে হবে চুমকিকে নিয়ে স্কুলে। দেরি করবো না, আগে ওকে স্কুলে দিয়ে আসি, এসে বাড়ির যা কাজকর্ম আছে সেগুলো সারতে হবে, শ্রেয়াংসের টিফিন করাতে হবে, আমি নিজে টিফিন করব, অন্যান্য যা কাজ থাকে সেগুলো সারবো। তা দেরি করবো না, আগে চুমকিকে স্কুলে দিয়ে আসি। প্রথম দিন চলে আসলে স্কুলে যাবে। আমি চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি। এবার গিয়ে উপরে দেখি শ্রেয়াংস কি করছে না করছে, আরও কাজকর্ম আছে সেগুলোকে সারি। হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নিয়ে জল খেয়ে নাও।
যে আমাদের লাঞ্চের প্রিপারেশন শুরু হয়ে গেছে, লাঞ্চে বসবো আমরা।
ওই অনেক কিছু। এই যে শ্রেয়াংস ফুলকপি বার করেছে, শ্রেয়াংসের ফুলকপি মাছ, আর ওটা হচ্ছে মাছের তেল ছিল অনেকটা, ওটাকে একটু ভেজেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছের তেলে, ভালো লাগবে খেতে।
কি বুঝেছি? বাহ, শ্রেয়াংস খেতে ভালোবাসে না
আর এখানে পোস্ত আছে একটু, আর লাউ ছিল কিন্তু আর লাউ বললো খাবে না, ঠিক আছে খাক, দেখি কি দিয়ে খায়।
মাছের তেল, খুব ভালোবাসে ও খেতে, ও টেস্ট বোঝে।
3,000 years later.
ঘড়িতে এখন 7:45 বাজে। আমি আর শ্রেয়াংস বেরোচ্ছি, এখন একটু হেঁটে আসি। শ্রেয়াংস অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ওয়েট করছে, আমি দোকানের কাজ করছিলাম। যাই হোক, এখন শ্রেয়াংসকে নিয়ে আমরা বেরোচ্ছি। শ্রেয়াংস আর আমি এখন হাঁটতে যাবো, তাই তো? এই আমরা প্রার্থনা সেরে গির্জা থেকে বেরিয়ে যাচ্ছি, এবার একটু হেঁটে তারপরে বাড়ি। শ্রেয়াংস বসে গেছে, খেতে বসে গেছে। এই যে আজকে রাত্রে আলু ফুলকপি ভাজা, তার সঙ্গে রুটি। শ্রেয়াংস বসে গেছে, বসে যাবো। তার আগে ব্লগটাকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন।